Hello everyone, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো আজকের ভিডিওটা একটু বেশি স্পেশাল হতে চলেছে, তার কারণ আজকে একটা স্পেশাল দিন। তো আজকে হচ্ছে আমার বিবাহিত জীবনের চার বছর পূর্ণ হলো, তো চারটে বছর হয়ে গেল। তো সেই উপলক্ষে আজকে একটু ছোট করে সেলিব্রেশন আছে আর কি। প্রত্যেক বছরই আমি করি ছোট করে একটুখানি আর কি ঘরোয়াভাবে, তো এবছরও সেরকমই হবে। তো চলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যতটা সম্ভব আর কি, পুরোটাই শেয়ার করার চেষ্টা করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর এইদিকে আমি আজকে আমাদের রান্না হবে চিকেন, মাটন আর ডাল। তো আমি রান্নার জোগাড় যন্ত্র সব কিছু করে নিয়েছি, মশলা পেশা হয়ে গেছে, চিকেন টিকেন সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মশলাও রেডি। আর এদিকে যা ডালও বসিয়ে দিয়েছি, মানে সব কিছু রেডি করে একবারে এসেছি আর কি। এখন তোমাদেরকে একটুখানি দেখাই কতটা কি গুছিয়েছি আমি। তো রান্নাবান্না হবে। আমি একটু সকাল সকালে রান্নাবান্না করে নিচ্ছি, কারণ রাত্রেবেলায় সন্ধ্যের দিকে একটুখানি কেক কাটার প্ল্যানিং রয়েছে আর কি। তো ওই জন্য সন্ধ্যেবেলা রান্না করতে গেলে পরে ওই প্ল্যানিংটা মানে অনেক রাত হয়ে যাবে আর কি। তো ওই কারণে সকাল সকাল শুরু করে দিয়েছি। তো চলো এখন কী কী রান্না করছি আর কী কী গুছিয়েছি একটুখানি দেখাই তোমাদের। তো এখানে হচ্ছে চিকেন রয়েছে এই যে, আর এখানে দেখো এই যে আলু কেটে রেখেছি, চিকেন মাটন দুটোই হবে। আর এখানে দেখো এই যে মাটন রয়েছে। আর এখানে আমি হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি, এখন হচ্ছে আলু ভাজবো এখানে। তো প্রথমে চিকেনটা রান্না করে নেব, তারপরে এখানে ডাল সিদ্ধ হচ্ছে, এখানে চিকেন করব। আর এই দুটো হয়ে গেলে তারপরে একটা এক পাশে মটন করব, এক পাশে ভাত করব। তার
তো চারটের সময় হচ্ছে আমি রান্না শুরু করেছিলাম, আর এখন দেখো বাইরে পুরোটাই অন্ধকার হয়ে গেছে আর আমার অনেকটাই কষ্ট হয়ে গেছে। তাই হচ্ছে বরকে একটু বললাম তুমি একটু এখানে বসো।
তো আমার রান্না কমপ্লিট। আর এই দেখো মশার ধূপকাঠি আমি ভাতের এইটার সঙ্গে দিয়েছি। তো এখানে রয়েছে ভাত, আর এই দেখো কড়াই দিয়ে ঢাকা দিয়েছি। তো এই হচ্ছে ডাল, এইটা হচ্ছে চিকেন, আর এই হচ্ছে মাটন। তো সবে হচ্ছে আমার রান্না বান্না শেষ হলো, এখন একটু ফ্রেশ হবো, তারপরে রেডি হয়ে তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আমি হচ্ছে রেডি হয়ে গেছি। আর এই যে দেখো যে শাড়িটা তোমাদেরকে দেখিয়েছিলাম ওই শাড়িটাই পরেছি, এখনও পিন করা হয়নি। আর দেখো সিঁদুর পরাটা বাকি রয়েছে। তো আমার আমার ঘরে হচ্ছে অনেক লোকজন রয়েছে, তাই মানে যে ঘরে শাড়ি পরতে এসেছি ওই ঘরে এসে আর কি তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখন হচ্ছে ওই ঘরে যাব, গিয়ে শাড়ির পিনটা করবো আর হচ্ছে সিঁদুর পরবো, তারপরে একবার।
চলো মূল আকর্ষণে যাওয়া যাক। কেকটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই, কেকটা কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর এখানে দেখো সবাই এসে পড়েছে আর কি। ওই যে বললাম আমার শাড়ির পিন করাটা সিঁদুর পরাটা বাকি ছিল, সেটাই করে নিলাম। আর এদিকে হচ্ছে আমি কথা বলছি হচ্ছে বোনের সাথে, বোন ভিডিও কল করেছিল তো ওর সাথেই কথা হচ্ছিল। আর এদিকে সবাই আমাকে ভীষণ তাড়া দিচ্ছিল যে তাড়াতাড়ি করো, কারণ এখানে ছোটো ছোটো বাচ্চারা এসেছিলো তো, তো ওরা হচ্ছে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। তো আমাকে বারবার ওরা তাড়া দিচ্ছিল যে পরে ফোনে কথা বলো তুমি, আগে কেকটা কেটে নাও। তো চলো তোমরা দেখতে থাকো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো সেলিব্রেশন কমপ্লিট, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো এই যে দেখো সবাই নাকি খিদে পেয়েছে, খুব সবাই বসে রয়েছে খাওয়া দাওয়া।
তো কেক কাটা শেষ হয়ে গেছে। আর দেখো এদিকে সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়েছে। আর এরা আমাকে এত তাড়া দিচ্ছিল কি বলবো, মানে এখানকার লোক হচ্ছে সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে, সেখানে আজকে বেজে গেছে প্রায় রাত দশটা। তো যাই হোক, আমি শাড়ি চেঞ্জ করে নিয়েছি কারণ প্রচুর গরম পড়েছিল আর বাড়িতে একটু কল করতে পারিনি এদের তার কারণে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে জানিও। আর বেশি বড় করছি না, নাহলে অনেকই বড় হয়ে যাবে, আর এখন রাতও হয়ে গেছে অনেকটা। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.